সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম সাতকানিয়া চট্টগ্রাম দুরদুরি ইউনিয়নে। এটা হচ্ছে ওই সাতকানিয়া দুরদুরি। তো অবশ্যই যারা এলাকা চিনেন, অবশ্যই এখানের এই জায়গার কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আসছি সাতকানিয়া দুরদুরি বলে যে ওইখানে। দুরদুরি হচ্ছে আপনার শরৎ ইউনিয়ন আর কি। এটা হচ্ছে শরৎ ইউনিয়ন। তো অবশ্যই কারা কারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা ওইটাও জানাবেন। তো যাচ্ছি আমি আমার এক আত্মীয়ের বাড়িতে। তো অবশ্যই যাওয়ার পথে একটু ছোট্ট করে ভিডিও নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।